পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। দামোদর নদে সকাল থেকে যেমন তর্পণে ভিড়, তেমনি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার বিচার চেয়ে এদিন ভোরে পথে নামলেন BARDHAMAN শহরের মহিলারা। BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে ফের উঠল slogan, we want justice. RG Kar medical college হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার পর 50 দিনেরও বেশি সময় অতিবাহিত। এখনও পর্যন্ত এই ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত কাউকেই চিহ্নিত করতে পারেনি। সার্বিকভাবে সমাজের সর্বস্তরের মানুষজনের মধ্যে ক্ষোভ ক্রমশ দানা বাঁধছে। আজ মহালয়া, সেই মহালয়ার ভোরেও বিচার চাই এই দাবি নিয়ে পথে নামলেন BARDHAMAN শহরের মহিলারা। দেবীপক্ষের সূচনা, এক দেবীর আবাহনে যখন সামিল হচ্ছেন মানুষজন, ঠিক সেই রকম একটি সময়ে দাঁড়িয়ে এক নারীর মর্মান্তিক মৃত্যুর ঘটনার প্রতিবাদও ক্রমশ জোরালো হচ্ছে। রাত পেরিয়ে ভোর, এবার পথে নামছেন BARDHAMAN শহরের মহিলারা। সাত সকালে পথে নেমে we want justice এই স্লোগান তুললেন BARDHAMAN শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত মহিলারা। হাতে হাত ধরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার বিচারের দাবি উঠল মহালয়ার ভোরে।
We demand justice. Fight for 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 justice.